দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু স্পেশাল গাছ দেখাবো। দর্শক, শুরুতেই যে গাছটাকে দেখছেন এটা একটা বিশেষ ফলের গাছ। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফল এসেছে, সৃষ্টিকর্তার কত চমৎকার নিয়ামত দেখুন। এরপরে এই গাছটাকে দেখুন, এই গাছটা দেখলে তো মানে যে কেউ অবাক হয়ে যাবে। আমার কাছে বেশ চমৎকার লেগেছে। দেখুন বল বল গাছের পুরোটা অংশ গোড়া থেকে শুরু করে একদম আগার পর্যন্ত। এরকম আরো কয়েকটা গাছ আপনাদেরকে দেখাই, যেমন এই গাছটাকে দেখুন, এই গাছটার ডালগুলো আবার ছাতার মতো দেখতে, আমার কাছে কিন্তু একদমই এক্সেপশনাল মনে হয়েছে। দেখুন একদম ওপর পর্যন্ত একদম ছাতার মতো পাতা, মানে বেশ চমৎকার। তারপরে এই গাছটাকে দেখুন, এই গাছটাও কিন্তু অনেকটাই ওই আগের মানে মাঝখানে যেটা দেখালাম সবুজ রঙের ওইটার মতো, কিন্তু এটার লাল কালারের বেশ চমৎকার লাগছে, গোল গোল বলের মতো, খুবই চমৎকার। এরপরে এই গাছটাকে দেখুন, মানে একদমই বিরল প্রজাতির আসলে গাছ বলবো এটাকে। দেখুন গাছের ডালগুলো কেমন কোকড়ানো, বেশ চমৎকার লাগছে এই গাছগুলো দেখতে কিন্তু। এরপরে একটা মানে কাঁচা মরিচের গাছ দেখায়, দেখুন এইরকম কাঁচা মরিচের গাছ আগে কখনো দেখেছেন কিনা, তবে আমার একটু ডাউট আছে, কাঁচা মরিচের মতো দেখতে হলেও কাঁচা মরিচ নাও হতে পারে। আর এই গাছটার পুরোটাই মাথার উপর একদম ছাতার মতো। এই গাছগুলো মূলত যে বিনোদন কেন্দ্র রয়েছে সেগুলো পার্ক, বিনোদন কেন্দ্র, সেগুলোতে আসলে এই গাছগুলো দেখা যায় মাঝে মধ্যে, বেশ চমৎকার। আর